আসরের নামাজ হল মোট আট রাকাত। চার রাকাত সুন্নাতে গায়ের মুয়াক্কাদা, চার রাকাত ফরজ। পড়ার নিয়ম: প্রথমে চার রাকাত সুন্নাত পড়বেন। প্রতিটি রাকাতে সূরা ফাতিহার পর অন্য সূরা। প্রথম দুই রাকাতে বসে তাশাহুদ পড়বেন। চতুর্থ রাকাত শেষে তাশাহুদ, দুরুদ ও দুয়া মাসুরা পড়ে সালাম ফিরাবেন। এই সুন্নাত নামাজ পড়া মুস্তাহাব, সওয়াবের কাজ, না পড়লেও গুনাহ নেই। তারপর চার রাকাত ফরজ। প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার পর অন্য সূরা। তৃতীয় ও চতুর্থ রাকাতে শুধু সূরা ফাতিহা পড়বেন। দুই রাকাত শেষে বসে তাশাহুদ পড়বেন। শেষে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। আসরের নামাজের সময় শুরু হয় যখন কোনো বস্তুর ছায়া তার সমান, অর্থাৎ হানাফি মাযহাব অনুযায়ী হয়ে যায়, এবং শেষ হয় সূর্য অস্ত যাওয়ার ঠিক আগে পর্যন্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দেয় তার আমল নষ্ট হয়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে সময় মতো নামাজ আদায় করার তৌফিক দিন। আমিন।